আল মুইজ্জু অর্থ সম্মান দানকারী। ফজিলত ও আমল: যে ব্যক্তি সোমবার বা শুক্রবার রাতে মাগরিবের নামাজের পরে একশত চল্লিশ বার এই নামটি পাঠ করবে, আল্লাহ তাকে অন্যের চোখে সম্মানিত করবেন। সে ব্যক্তি আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। নামের ব্যাখ্যা: আল্লাহর নামসমূহের অন্যতম নাম হল আল মুইজ্জু, সম্মান প্রদানকারী, আর রফিউ, উন্নীতকারী, উঁচুকারী, আল কাবিদু, নিয়ন্ত্রণকারী, আল বাসিতু, প্রসারণকারী, আল হাফিদু, অবিশ্বাসীদের অপমানকারী, আল মুজিল্লু, সম্মান হরণকারী, আল মানিউ, প্রতিরোধকর্তা, রক্ষকর্তা, আল মুআতি, দানকারী, আদ্দারু, যন্ত্রণাদানকারী, উৎপীড়নকারী, আন্নাফিউ, অনুগ্রহক, উপকারকারী, হিতকারী। এসব সম্মানিত নামসমূহ আসমাউল মুতাকাবিলাতুন তথা পরস্পর বিপরীতমুখী নাম, যা একটির দ্বারা আল্লাহর প্রশংসা করলে সাথে এর বিপরীত নামের দ্বারাও প্রশংসা করা অত্যাবশ্যকীয়, কেননা এগুলোর দুটি নাম একত্রে আল্লাহর পূর্ণাঙ্গ গুণ প্রকাশ পায়। তিনি যেমন রিজিক, রুহ ও আত্মাসমূহের কাবিজ তথা নিয়ন্ত্রণকারী, তেমনি তিনি রিজিক, রহমত ও অন্তরসমূহের বাসিত তথা প্রসারণকারী, প্রশস্ততাকারী। তিনি যেমন এলম ও ইমানে বলিয়ান সম্প্রদায়ের জন্য রাফিয়া তথা উঁচু মর্যাদা দানকারী, তেমনি তিনি তার শত্রুর ব্যাপারে আল খাফিদ তথা অপমানকারী। তিনি তার অনুগতদের জন্য মুইজ তথা সম্মান প্রদানকারী, আর তার দেওয়া সম্মানেই প্রকৃত সম্মান, কেননা আল্লাহর অনুগতরা পরাক্রমশালী ও সম্মানিত, যদিও তারা ফকির ও অভাবী হন। অন্যদিকে তিনি তার অবাধ্য, অপরাধী ও শত্রুদের জন্য দুনিয়া ও আখেরাতে আল মুজিল্লু তথা সম্মান হরণকারী, অপমানকারী, লাঞ্ছনাকারী। আল্লাহর অবাধ্য ব্যক্তি যদিও প্রকাশ্যে সম্মান মর্যাদা প্রদর্শন করে, কিন্তু তার অন্তর অপমান, লাঞ্ছনা ও অমর্যাদায় ভরপুর, যদিও সে প্রবৃত্তির লালসায় লিপ্ত থাকার কারণে এটি বুঝতে পারে না, কেননা আল্লাহর অনুগত্যের মধ্যেই রয়েছে সর্বপ্রকারের সম্মান, আর তার অবাধ্যতায় রয়েছে সব ধরনের অপমান। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাইয়ুহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম, আল্লাহ যাকে অপমানিত করেন তার সম্মানদাতা কেউ নেই। আল্লাহ তাআলা আরও বলেছেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআন, কেউ যদি সম্মান চায় তবে তা যেন আল্লাহর কাছেই চায়, কেননা সকল সম্মান আল্লাহরই। আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রসুলিহি ওয়ালিল মুমিনিন, কিন্তু সকল মর্যাদা তো আল্লাহর, তার রসুলের ও মুমিনদের।
আল্লাহ তাআলা আল মানে তথা প্রতিরোধকর্তা, রক্ষকর্তা, নিষেধকর্তা, বারণকর্তা এবং তিনি আল মুঅতি তথা দানকারী। তিনি যাকে দান করেন তাকে কেউ বারণ করতে পারে না, আবার তিনি যাকে বারণ করেন তাকে কেউ দান করতে পারে না। এসব কিছু মহান আল্লাহর ন্যায়পরায়ণতা, হিম্মত ও প্রশংসনীয় কাজের অনুগামী। কেননা কারো মর্যাদা কমানো, কাউকে অপমানিত করা ও কাউকে কিছু থেকে বঞ্চিত করতে এসব কাজে আল্লাহর হিকমত রয়েছে। তবে আল্লাহর এসব কাজের ব্যাপারে কারো কোনো জবাবদিহিতার অধিকার নেই। এমনিভাবে কারো মর্যাদা বৃদ্ধি, কাউকে সম্মান প্রদান, কাউকে কিছু দান করা ও সম্মানিত করার ব্যাপারেও মহান আল্লাহর রয়েছে সূক্ষ্ম হিকমত। বান্দার উপর কর্তব্য হল আল্লাহর তাওহিদকে যথার্থভাবে কায়েম করা, তার রবের উপর সর্বকাজে নির্ভরশীল হওয়া, উপকারী কাজে সর্বাত্মক প্রচেষ্টা করা, কেননা এগুলো আল্লাহর হিকমতের স্থান। আমাদের ভিডিও ও পোস্টের সাথে যুক্ত থাকুন। YouTube এ সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন। আজকের দোয়া: হে আল্লাহ, আমাকে এমন জ্ঞান দাও যা উপকারী, এমন রিজিক দাও যা হালাল, আর এমন আমল দাও যা কবুল হবে। আমিন লিখে শেয়ার করুন যেন অন্যরাও দোয়া করতে পারে।